আসলে আম শেষ হয়ে যাচ্ছে, আর এমন সুস্বাদু মজার আচার খাবেন না তাই কি হয়? আমি একটা মজার আচার বানানোর দেখাবো আজকে, আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য আবার একটা আমের আচারের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই ভিডিওটি না টেনে দেখবেন আশা করি। তো এই যে আচারের জন্য আমার প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো পাঁচফোড়ন। সেটা আমি ভালোভাবে টেলে নিচ্ছি, মানে এটা ভেজে গুঁড়ো করে নেবো আর কি। আর আচারের মেন উপকরণ হচ্ছে পাঁচফোড়ন, যেটা না হলে চলেই না। আর এই জন্য আমি এটা আগে রেডি করে নিচ্ছি। তো আমার পাঁচফোড়নটা ভাজা প্রায় শেষের দিকে, এবার আমি এটা নামিয়ে ফেলবো। তো আমি এবার ওটা নামিয়ে কড়াই দিয়ে দিছি, আমার সেই কালো কড়াই, এই কড়াইটা ছাড়া আমার চলেই না। তো আমি আমগুলো এইভাবে কেটে নিছিলাম, মানে একটা আম চার ফালি করে কেটে নিছিলাম। মাঝখানে শোকলাটা থাকলে আমটা ভালো হয়, মানে যে একটা শক্ত এটা থাকে না আটির, ওইটা এরকম আম নেবেন আপনারা। আর আমার আমগুলো কিন্তু হলুদ না, আমগুলো কিন্তু সাদা ছিল। আমি আমগুলো কেটে হলুদ মাখিয়ে রাখছি, তার কারণে আমগুলো এমন দেখাচ্ছিল। তো আমি যেহেতু আমগুলো কোনো রোদ্রে দেই নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি রৌদ্র ছাড়াই কিন্তু আজকে আচার বানিয়ে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন। তা আমি কড়াইতে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম কিছু পরিমাণে, একটু বেশি পরিমাণে দিয়ে দিছি। তো আমি তারপরে দৌড়ে ছাদে গেলাম, বাসায় শুকনো মরিচ নাই, ছাদে আমার গাছ থেকে শুকনো মরিচ ছিঁড়ে নিয়ে আসলাম কয়েকটা, এনে আমি এই যে তেলের মধ্যে দুইটা দিয়ে দিলাম। তো এই শুকনো মরিচটা একটু লাল হইতেই আমি এখানে আমগুলা দিয়ে দিব। আমি কিন্তু অনেকখানি তেল দিছি এখানে, প্রায় আড়াইশো তিনশো গ্রাম তেল হবে, বোঝা যাচ্ছে না কড়াইটা কালো তো এই জন্য। আর এই কড়াইটা আমার অনেক প্রিয়, এই জন্য আমি সব কিছু রান্না এই কড়াইতে করি, এখানে কিছুই লেগে থাকে না, ননস্টিক হয়ে গেছে আমার কড়াইটা। তো এই যে আমি আমগুলা দিয়ে দিছি, হলুদ মাখানোর জন্য কিন্তু সাদা আম পাকা আম লাগতেছে, মানে মনে হচ্ছে যেন আমগুলা পাকা। তো এরপরে আমি আমগুলাতে লবণ দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, আন্দাজ পরিমাণ আর কি। তারপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু ঝাল ঝাল ভাব আনার জন্য, আচার যেহেতু সেহেতু একটু ঝাল না হলে হবে, টক মিষ্টি ঝাল। তারপরে আমি এখানে আস্তে আস্তে আরও কিছু মিশাবো। তো এভাবে আমি এটা নাড়া দিয়ে নিলাম। এখন আমি চিনি অ্যাড করব এখানে। চিনিটা বেশি পরিমাণ দিচ্ছি যেহেতু এখানে আমটা অনেক টক, এই কারণে প্রায় কাঁচা আম তো ওই জন্য চিনিটা বেশি দিলাম। আর আমগুলো তো আমি রোদ্রে দেই নাই, যার কারণে টকের পরিমাণটা অনেকটা বেশি আছে। তো আমি এবার আমগুলো ঢাকা দিয়ে দিলাম। চিনি থেকে যে পানিটা ছাড়বে সেটা থেকে, এই যে দেখেন চিনি থেকে পানি কতগুলো ছাড়ছে, এই পানিটা এখানে শুকাবে। এর মধ্যে আমি ওই যে বেটে রাখছিলাম যে মশলাগুলো, তার হাফ দিয়ে দিছি পাঁচফোড়ন দিয়ে একটু নাড়া দিয়ে দিব। আর মানে এটা আমটা তো আমি শুকাই না রোদ্রে, এই জন্য আমটা এখানে মানে চিনিটা গলে আমের সঙ্গে যে মিশবে এবং আমটা একটু ভেঙে যাবে, না হলে ভাঙতো না, সমস্যা নাই। তারপরে আমি একটু বিট নুন অ্যাড করে দিলাম, বিট নুন দিলে টেস্টটা একটু বাড়বে, এই জন্য দিয়ে দিছি।
আর আচার জাতীয় খাবারে বিট নুনটা দিলে অনেক মজাই লাগে। তো আমি এখানে সব কিছু দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিতে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির একটু ভিডিও নিয়ে নিলাম, খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল দেখুন। তো বৃষ্টি দেখা দেখি শেষ, আমি আবার আমের কাছে চলে আসলাম, আচার দেখি কি অবস্থা। তো আচার মাশাআল্লাহ অনেকটা শুকিয়ে আসছে। আমার আচারটা প্রায় শেষের দিকে, মানে তেলগুলো উঠে আসছে, পানিগুলো সব শুকাইয়ে গেছে। এইটা এভাবে নাড়াচাড়া করতে করতে, মানে যখন দেখবেন কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে, মানে আমগুলা ছেড়ে দিচ্ছে, তখন বুঝে নেবেন আপনার আচারটা রেডি হয়ে গেছে। দেখছেন আমার আমগুলা কিন্তু উঠতেছে, তার মানে আমার আচারটা প্রায় রেডি। আর অল্প একটু দু পাঁচ মিনিট থাকলে হয়ে যাবে, দু পাঁচ মিনিট এক মিনিট। তো আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিলাম, যেহেতু আমার আচারটা রেডি। এখন আমি এটা একটু নাড়াচাড়া করে মিশাই দিলেই আমার এটা কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দেখছেন আমগুলো গোটা গোটা আছে, কিছু কিছু ভেঙে গেছে, রোদ দিলে আরটা ভাঙতো না। তো আমার আম রান্না রেডি, আমি চুলাটা অফ করে দিচ্ছি। এরপরে দেখেন ঠান্ডা অবস্থা, ঠান্ডা হওয়ার অবস্থায় তেল কিভাবে উঠে আসছে। আমার আচার কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগলো সবাই জানাবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।